বিদেশগামীদের জন্য সুখবর, সরকারিভাবে বিদেশে চাকরি নিয়োগ দেওয়া হয়েছে। প্রতি সপ্তাহে আমাদের সরকারিভাবে বিদেশে কর্মী নিয়োগ দেওয়া হয়। অনেকে ইতিমধ্যে BANGLADESH এর সকল জেলায় TTC থেকে প্রশিক্ষণ গ্রহণ করে বিদেশ যাচ্ছেন। আপনাদের যে কোনো প্রয়োজনে আপনাদের BMET SMART CARD বা যে কোনো প্রয়োজনে আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। সরকারিভাবে আমরা সব ধরনের সহায়তা দিয়ে থাকবো। অ্যান্ড যারা সরকারিভাবে বিদেশ যেতে চাচ্ছেন, আপনাদের জন্য সুখবর হলো আপনাদেরকে হাতে কলমে কাজ শিখিয়ে তবেই বিদেশ নেওয়া হয়। তো এখানে হাতে কলমের বিষয়টি হলো, অনেকে ফ্রি বিষয়ে বিদেশ যেতে চান, ফ্রি বিষয়ে বিভিন্ন ধরনের কাজ করতে হয়। আর যদি আপনি হাতে কলমে যে কোনো একটা কাজ শিখে চান, যেমন আমাদের দক্ষিণ KOREA, জাপান, এখানে বিশেষ করে ওয়েল্ডিং, তারপর গাড়ি সার্ভিসিং, গাড়ি রিপেয়ার এবং গাড়ি তৈরির কারখানায় চাকরি নিয়োগ দেওয়া হয় এবং গার্মেন্টস, বিশেষ করে গার্মেন্টস, এই সকল সেক্টরে একটা নির্দিষ্ট ক্যাটাগরি এবং নির্দিষ্ট বিষয়ের উপর আপনাকে কাজ করতে হয়। যেহেতু একটা নির্দিষ্ট বিষয়ের উপরে আপনি কাজ করেন বিষয়ের উপরে, সেক্ষেত্রে আপনাকে বেতন বেশি পাবেন এবং আপনি শান্তির কাজ করতে পারবেন এবং কাজ নিয়ে আপনাকে বিভিন্ন দোটানায় পড়তে হবে না। অ্যান্ড ফ্রি বিষয়ের অসুবিধা হলো, ফ্রি বিষয়ে এক এক সময় এক এক কাজ করতে হতে পারে, রোদে মাঠে ঘাটে কাজ করতে হতে পারে। অ্যান্ড আপনারা চাইবেন হাতে কলমে কাজ শিখে বিদেশ যাওয়ার জন্য, যেহেতু আমাদের সকল জেলায় ব্রাঞ্চ আছে, সেখান থেকে TTC আছে, সেখান থেকে আপনাকে হাতে কলমে কাজ শিখিয়ে বিদেশ নেওয়া হবে। যে কোনো প্রয়োজনে সরাসরি আমাদের কমেন্ট বক্সে যোগাযোগ করবেন অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন আজকে 7 এপ্রিল 2025 তারিখ, লাইভে তারিখটি দেখে নিন, আজকে CIRCULAR দেওয়া হয়েছে। তো এখানে আপনার অ্যাপ্লাই করার প্রসেসটি আমরা এখন দেখিয়ে দেবো এবং সম্পূর্ণ ফ্রিতে কিভাবে রেজিস্ট্রেশন করবেন সে বিষয়টা আমরা এখন আলোচনা করব। এখানে আমাদের প্রতি সপ্তাহে জব CIRCULAR দেওয়া হয়, CIRCULAR আমরা পাবলিশ করে দিই basic IT school government YouTube চ্যানেলে। তো এখান থেকে অসংখ্য কর্মী দেখতে পাচ্ছেন যে বিদেশ যাচ্ছে, যে এরা বিদেশ যাচ্ছে প্রতি সপ্তাহে। আমাদের আজকে CIRCULAR-এ 370 জন কর্মী বিদেশে নিয়োগ দেওয়া হয়েছে এবং এটা আজকে না, কালকে নতুন CIRCULAR আসতে আছে, সেখানেও কিন্তু নতুন কর্মী নিয়োগ দেওয়া হবে। তো এখানে দেখতে পাচ্ছেন Bangladesh overseas employment and services limited BOESL এর মাধ্যমে বিদেশে চাকরি নিয়োগ, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়। বিদেশ যেতে হলে একটা নির্দিষ্ট ফি প্রয়োজন হয়, যেমন 5 থেকে 7 লাখ টাকা, বেসরকারিভাবে সর্বোচ্চ 10 লাখ 20 লাখ টাকার মতো খরচ হয়ে যায়। অ্যান্ড সরকারিভাবে সুযোগ হচ্ছে যে আপনি আমাদের প্রবাসী কল্যাণ ব্যাংক আছে, সেখান থেকে আপনি আর্থিক সহায়তা নিয়ে বিদেশ যেতে পারবেন। আর্থিক সহায়তা দেবে সরকার, যেহেতু আপনি রেমিটেন্স যোদ্ধা। অ্যান্ড যারা বেসরকারিভাবে যেতে চাচ্ছেন যাচ্ছেন, আপনারাও কিন্তু এই লোন পাবেন। এই লোন যে কেউ পাবে, যে যারা বিদেশ যেতে চায় তারাই পাবে। এখানে সর্বোচ্চ 10 লাখ টাকার মতো আপনি আর্থিক সহায়তা পেয়ে থাকবেন। অ্যান্ড বোয়েসেল নৈতিক নিরাপদ ও দক্ষ বিদেশ গমন নিশ্চিত করে। আমরা মেশিন অপারেটর এবং চেকার এই দুটি পদে আমরা এখন আজকের CIRCULAR-টি পাবলিশ করেছি, সরকার পাবলিশ করেছেন, BANGLADESH সরকার। এখানে আপনাকে মেশিন অপারেটর হিসেবে গার্মেন্টস সেক্টরে 300 জন কর্মী নিয়োগ দেওয়া হয়েছে এবং চেকার পদে 70 জন কর্মী নিয়োগ দেওয়া হয়েছে।
এখানে আপনাদের বয়স হতে হবে নির্দিষ্ট একটা বয়স আছে, যেমন 18 থেকে 35 বছরের মধ্যে হতে হবে। তবে কোন কোন ক্ষেত্রে বয়স 55 বছর হলেও সমস্যা নেই, 18 থেকে 55 বছর বা 50 বছর হলেও আপনি যেতে পারবেন কোন কোন ক্ষেত্রে, ঠিক আছে। তো মেশিন অপারেটর পদের বয়স হতে হবে আপনার 25 থেকে 35 বছরের ভিতরে, তবে এটা 18 থেকে 35 বছর হলে আপনি যেতে পারবেন। চাকরি আপনাকে দৈনিক 8 ঘন্টা ডিউটি করতে হবে। আপনার যদি সরকারিভাবে যান আপনাকে 8 ঘন্টা ডিউটি করতে হবে, সপ্তাহে 6 দিন ডিউটি করতে হবে এবং ওভারটাইম স্বেচ্ছাধীন মানে ইচ্ছা মতো। আপনি চাইলে সপ্তাহে 7 দিনই আপনি ডিউটি করতে পারবেন, ওভারটাইম সহ আপনি ছুটির দিনেও কাজ করতে পারবেন, বাড়তি ইনকাম করতে পারবেন। এখন এখানে বেতনটা সবার একটা মুখ্য বিষয়। আপনি শুরুতে এখানে আপনি বিভিন্ন ক্ষেত্র বিশেষে 78 থেকে 90 হাজার টাকা শুরুতে ইনকাম করতে পারবেন এবং ক্ষেত্র বিশেষে ওভারটাইম সহ 1.5 থেকে 2 লাখ টাকা আপনি মান্থলি ইনকাম করতে পারবেন। আরো এক্সট্রা সুযোগ সুবিধা তো আছেই। যারা ইতিমধ্যে TTC থেকে প্রশিক্ষণ নিয়ে বিদেশ গিয়েছেন, প্রতি সপ্তাহে TTC থেকে PDO প্রশিক্ষণ নিয়ে বিদেশ যাচ্ছে অসংখ্য কর্মী, এবং যারা গিয়েছেন এবং যারা যাবেন আপনারা আপনাদের নিকটস্থ আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, প্রতিবেশী সবাইকে জানিয়ে দিবেন যে TTC থেকে হাতে কলমে কাজ শিখে বিদেশ যাওয়ার ব্যবস্থা আছে ভালো একটা কান্ট্রিতে, ঠিক আছে। আমরা আপনাদেরকে প্রচার করে দিচ্ছি আপনাদেরকে যেন আপনারা দক্ষ হয়ে বিদেশ যান। BANGLADESH এর উন্নয়নে কিন্তু আপনাদের ভূমিকা অপরিসীম, রেমিটেন্স যোদ্ধাদের ভূমিকা অপরিসীম। আমরা সবসময় আপনাদের পাশে আছি, BANGLADESH সরকার আপনাদের পাশে আছেন। অ্যান্ড এখানে আপনাকে একাধিক PASSPORT থাকলে সঙ্গে নিতে হবে। অনেকে কিন্তু ইতিমধ্যে SAUDI আরব, মালয়েশিয়া বিভিন্ন কান্ট্রিতে ছিলেন, তারা যেহেতু BANGLADESH এ আসেন আবার সরকারিভাবে বিদেশ যেতে চাইলে ওই পুরাতন PASSPORT টিও সঙ্গে নিতে হবে। এখন এখানে দেখা যাচ্ছে বোয়েসেলের সার্ভিস চার্জ, অন্যান্য খরচ। এখানে সরকারিভাবে নির্বাচিত কর্মীদের বোয়েসেলের সার্ভিস চার্জ, বহির্গমন ট্যাক্স। এখানে নির্বাচিত বলতে আমাদের একটা ইন্টারভিউ হবে। আপনি যদি গার্মেন্টসে বিদেশ যেতে চান আপনাকে ওই গার্মেন্টস এর উপরে একটা ইন্টারভিউ হবে, আপনি আদৌ কি কাজ জানেন কিনা। আপনি ড্রাইভিং এ যদি বিদেশ যেতে চান আপনাকে ড্রাইভিং এর উপরে কিছু প্রশ্ন করা হবে, আপনি কি আদৌ ড্রাইভিং জানেন কিনা। এরকম আর কি। আপনি যে কাজে অ্যাপ্লাই করবেন ওই কাজের সম্পর্কে আপনাকে বিস্তারিত একটু বলতে হবে। এটা বড় একটা আহামরি বিষয় না। অনেকে চিন্তা করেন যে ইন্টারভিউটা আবার কি। ইন্টারভিউটা জাস্ট একটা সিম্পল বিষয়, এখানে চিন্তার কোনো কারণ নেই, আমরা আপনাদের পাশে আছি। অ্যান্ড এখানে এই যখন আপনি ইন্টারভিউতে সিলেক্টেড বা নির্বাচিত হবেন তখন আপনাকে একটা বোয়েসেলের সার্ভিস চার্জ, বহির্গমন ট্যাক্স, সার্ভিস চার্জের 15% ভ্যাট, বোয়েসেলের রেজিস্ট্রেশন ফি, জীবন বীমা, ওয়েজ আর্নার্স কল্যাণ ফি বাবদ সমুদায় খরচ কোম্পানি বহন করবে। আপনাকে যে কোম্পানি সরকার বিদেশ নেবে সেই কোম্পানি বহন করবে এই সকল খরচ। এখানে একটা বিষয় হলো, ওই দেশের বড় বড় কোম্পানির সাথে BANGLADESH সরকার চুক্তি হয় যে আমাদের দেশ থেকে আপনার দেশে এতজন কর্মী প্রেরণ করব, এখানে সকল খরচ কে বহন করবে? সরকার আপনার অভিভাবক হিসেবে কাজ করবে। এখানে মেডিকেল ফি, PDO ফি, ফিঙ্গারপ্রিন্টের ফি নির্বাচিত কর্মীদের বহন করতে হবে। এখানে প্রায় 3 থেকে 3,500 টাকা আপনাকে কর্মীকে বহন করতে হবে। যেমন PDO ফি 300 টাকা, ফিঙ্গারপ্রিন্ট ফি 200 টাকা, এটা জাস্ট একটা সিম্পল বিষয়।
এখন আরেকটা বিষয় হচ্ছে, আপনাকে এই যে medical fee, PDO fee, fingerprint fee, এই যে সামান্য কিছু খরচ, এই খরচটা আপনাকে জর্ডানে বা বিদেশে গমনের পর মেডিকেল ফি, PDO ফি এবং ফিঙ্গারপ্রিন্ট ফি আপনাকে আবার ব্যাক করা হবে, কোম্পানি ব্যাক ফেরত দিয়ে দেবে টাকাটা। সাক্ষাৎকার সময় এখন আপনি ইন্টারভিউর সময় কি কি ডকুমেন্টস দেবেন। আরেকটা বিষয় হলো, আপনারা যারা ভালো একটা কান্ট্রিতে বা উন্নত কান্ট্রিতে যেতে চান বা কাজ শিখতে চান, দয়া করে আপনার মন্তব্য কমেন্টে লিখে দিবেন। আমাদের টিম সর্বোচ্চ আপনাকে সকল ধরনের সহায়তা দিয়ে থাকবে। এন্ড দয়া করে একটু অপেক্ষা করতে হবে, আমাদের নতুন CIRCULAR খুব শীঘ্রই আসতেছে। এখানে 4 কপি PASSPORT সাইজের রঙিন ছবি নিতে হবে, ব্যাকগ্রাউন্ড হতে হবে সাদা, ব্যাকগ্রাউন্ড ব্লু হলে চলবে না। মূল PASSPORT ও PASSPORT এর সংযুক্ত ছবির এক সেট রঙিন 4 সেট সাদা কালো ফটোকপি নিতে হবে। একটা প্রিন্ট কপি নেবেন এবং ফটোকপি নেবেন, এটার কথা বলা হয়েছে। এখন লেখা আছে, চূড়ান্তভাবে কর্মী নির্বাচন না হওয়া পর্যন্ত বোয়েসেলকে কোনো ফি প্রদান করতে হয় না, সকল ফি চার্জ ব্যাংকের মাধ্যমে বিদ্যুৎ বিলের মতো পে করতে হয়। আপনাকে আমাদেরকে একটি টাকাও দিতে হবে না যতদিন না আপনি বিদেশ যেতে পারছেন, ঠিক আছে। BMET পরিচালিত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র হতে TTC হতে গার্মেন্টস ট্রেডে প্রশিক্ষিত সনদদারদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। যারা আমাদের TTC তে প্রশিক্ষণ নেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এবং সরকারিভাবে বিদেশ যাওয়ার একটা সুযোগ হচ্ছে, এখানে আপনাকে একটি টাকাও কাউকে দিতে হয় না। এখন দেখতে পাচ্ছেন আমাদের এই এম্বাসির অসংখ্য এখানে জব CIRCULAR দেওয়া হবে। ঈদের পর আমাদের মাত্র এই কটা প্রায় 5টার মতো জব CIRCULAR দেওয়া হয়েছে, আরো জব CIRCULAR আসতেছে। এখন আপনি কিভাবে অ্যাপ্লাই করবেন, ঠিক আছে। এখানে আপনি দেখতে পাচ্ছেন এটা আমাদের এম্বাসির ওয়েবসাইট, এখানে আপনার সরকারি ওয়েবসাইট, এখানে এখানে রেজিস্ট্রেশন করতে হবে। সম্পূর্ণ ফ্রিতে কিভাবে রেজিস্ট্রেশন করে আপনি অ্যাপ্লাই করবেন সেই প্রক্রিয়াটি আমরা দেখিয়ে দিব। এখানে এটাকে ইংরেজি থাকবে, এটাকে আমরা বিএনএ টাচ করে বাংলা করে নেব। এই যে ফরেন ডকুমেন্ট, এটাকে বিদেশি একটা ইংরেজি আছে, এটাকে বিএনএ টাচ করে বাংলা করে নেব। বাংলা করে নিয়ে নিবন্ধন এখানে রেজিস্টারে ক্লিক করব। রেজিস্টারে ক্লিক করলে এরকম একটা উইন্ডো চলে আসবে। এখানে আমরা এটাকে দিয়ে লগ ইন করে নেব। নিবন্ধন করতেছি, নিবন্ধন করুন ক্লিক করলে এখানে একটা উইন্ডো চলে আসবে, নতুন উইন্ডো, এই যেরকম। এখানে আপনার 3 থেকে 4টা ধাপ চলে আসবে। এই যে 4টা ধাপ, এখানে এখানে প্রথম ধাপ হচ্ছে আপনার আপডেট প্রোফাইল, এখানে প্রোফাইলটি আপডেট করতে হবে। প্রথম ধাপে পার্সোনাল ইনফরমেশন, এখানে ফুল নেম দিবেন, এনআইডি কার্ড বা PASSPORT অনুযায়ী। তারপর আপনার এখানে দিবেন এনআইডি নাম্বার, তারপর এখানে ব্লাড গ্রুপ, বৈবাহিক অবস্থা, বিবাহিত হলে বিবাহিত, অবিবাহিত হলে অবিবাহিত, রিলিজিয়ন ধর্ম, তারপরে পুরুষ হলে পুরুষ, মহিলা হলে মহিলা, ন্যাশনালিটি বাংলাদেশি, ইমেল যেখানে স্টার দেওয়া আছে ওইটা দেওয়া বাধ্যতামূলক, ইমেল অ্যাড্রেস থাকলে দিবেন, ডেট অফ বার্থ বাধ্যতামূলক, একাডেমিক কোয়ালিফিকেশন আপনার শিক্ষাগত যোগ্যতা কতটুকু, আপলোড সার্টিফিকেট আপনার সার্টিফিকেটের একটা এখানে পিডিএফ কপি দিয়ে দেবেন বা পিকচার দিয়ে দেবেন, ঠিক আছে।
অ্যান্ড এখানে প্রেজেন্ট অ্যাড্রেস, আপনি বর্তমানে কোথায় আছেন, লোকাল অ্যাড্রেস, তারপর ডিভিশন, ঢাকা হলে ঢাকা, বরিশাল হলে বরিশাল, সিলেট হলে সিলেট, ডিস্ট্রিক্ট এখানে দিবেন, আপনার উপজেলা, সিটি কর্পোরেশন দিবেন, পোস্ট অফিস দিবেন, এখানে পোস্টাল কোড দিবেন। পার্মানেন্ট অ্যাড্রেস, আপনি যদি প্রেজেন্ট বর্তমান এবং স্থায়ী দুইটা যদি একই ঠিকানা হয় তাহলে এখানে সেম অ্যাজ প্রেজেন্ট অ্যাড্রেস এখানে টিক করে দিবেন, অথবা এখানে আপনার এনআইডি কার্ড অনুযায়ী সকল তথ্য দিয়ে দিবেন, ঠিক আছে। তারপর এখানে একটা পিকচার আপনাকে আপলোড দিতে হবে। এখানে পিকচারটা হচ্ছে photo use upload passport size photo 1 MB। এই পিকচারটা আপনার নিজে দিবেন। এখানে আমাদের Basic IT School এর পিকচার দেওয়া আছে প্রাইভেসির কারণে। এখানে ক্লিক আপলোডে ক্লিক করবেন। আপলোডে ক্লিক করে এখানে আপনার PASSPORT সাইজের ব্যাকগ্রাউন্ড সাদা একটা পিকচার দিয়ে দিবেন সুন্দর করে। দেন সেভ এন্ড কন্টিনিউ দিবেন। সেভ এন্ড কন্টিনিউ দিলে নেক্সট স্টেপ, দ্বিতীয় স্টেপে চলে আসবে। এখানে PASSPORT নং দেবেন, ইস্যু নং, PASSPORT, PASSPORT এক্সপায়ার নং, প্লেস অফ ইস্যু। এখানে PASSPORT এর একটা পিকচার দেবেন। PASSPORT এর যে সামনে একটা প্রথম পেজ আছে ওই পিকচারটা আপনার ছবি সহ ওখানে একটা পিকচার ছবি তুলবেন সুন্দর করে ক্লিয়ার ছবিটা এখানে আপলোড করে দিবেন। দেন এখানে do you have any previous passport, আপনার কি বিগত বা পুরনো কোনো PASSPORT আছে, যদি থাকে ইয়েস, না থাকলে নো দিবেন। এখানে সেভ এন্ড কন্টিনিউ দিলে স্টেপ 3-তে চলে আসবে ওয়ার্ক এক্সপিরিয়েন্স, আপনি কোন কোন কাজ জানেন। বিশেষ করে আপনাদের এই অভিজ্ঞতার সার্টিফিকেট যদি প্রয়োজন হয় তাহলে আপনি সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের টিম আপনাকে সরকারিভাবে আপনার জেলা থেকে, আপনার হাতের কাছে জেলা থেকে সম্পূর্ণ ফ্রিতে একটা ওয়ার্ক এক্সপিরিয়েন্স সার্টিফিকেট দেওয়ার ব্যবস্থা করে দেবেন। আমাদের এখানে সকল প্রসেস সরকারি, এখানে সকল খরচ সরকার বহন করবে, আপনাকে একটি টাকাও দিতে হবে না। তো এখানে এই যে আপনি কি কি কাজ জানেন ওই অভিজ্ঞতা সনদ দিবেন। তারপর টোটাল ইয়ার্স অফ এক্সপিরিয়েন্স, আপনি কয় বছর ধরে কাজ করছেন বা কাজ জানেন ওটা দিবেন। TECHNICAL কোয়ালিফিকেশন, আপনার কি কোনো TECHNICAL সার্টিফিকেট আছে থাকলে দিবেন। কোম্পানি নেম, তারপর ফর্ম ইয়ার, তারপর ইয়ার অফ ওয়ার্ক, আপনি কয় বছর কাজ করছেন, প্লেস অফ ওয়ার্ক, তারপর ওয়ার্কের নাম, তারপর আর্নিং স্যালারি, আপনি কয় টাকা বেতন পেয়েছিলেন। এটা দেওয়ার পর প্রিভিয়াস এক্সপিরিয়েন্স, আপনি বিগত সালে কি কি কাজ জানেন, এখানে সকল তথ্য এখানে দেওয়ার পর আপনি আপলোড পার্সোনাল সিভি, এই সিভিটা আপনার একটা নিজের কভার লেটার বা সিভি দিতে হয়, এই সিভিটা এখানে আপলোড দিবেন। সেভ এন্ড কন্ট্রোল দিলে নেক্সট স্টেপ চলে আসবে, যেটা 4 নম্বর সর্বশেষ ধাপ। সর্বশেষ ধাপে যদি আসেন, লাস্ট যে স্টেপটি, এটা 4 নম্বর, এখানে ফ্যামিলি ডিটেলস। ফ্যামিলি ডিটেলসে আপনি নিজের সকল তথ্য দেবেন। এখানে ফাদার নেম, তারপর কন্ট্যাক্ট নাম্বার, এটা আপনার পিতার কন্ট্যাক্ট নাম্বার দেবেন। মাদার নেম, এটা হচ্ছে আপনার মায়ের ফোন নাম্বার অথবা PASSPORT অথবা এনআইডির এখানে নাম অনুযায়ী নাম লিখে দিবেন এবং নম্বর দিয়ে দিবেন। নেক্সট হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার, আপনার মায়ের কন্ট্যাক্ট নাম্বার দিবেন মাতার। তারপর এখানে ফ্যামিলি ডিটেলস, এখানে আপনার ফ্যামিলিতে কয়জন আছেন, ফ্যামিলি মেম্বারের একটা নাম দিবেন, রিলেশন দিবেন, কন্ট্যাক্ট নাম্বার, ঠিক আছে। কন্ট্যাক্ট নাম্বার এমার্জেন্সি, এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার, কারণ এই কন্ট্যাক্ট নাম্বারে আমরা আপনাদেরকে টেক্সট দেবো অথবা পোস্ট অফিসে চিঠি দেবো যে এই তারিখে আপনি ইন্টারভিউর জন্য আমাদের কাছে আসুন। এগুলো সবকিছু সাবমিট করার পর আপনি সেভ এন্ড কন্টিনিউ দিলে আমাদের এরকম একটা উইন্ডো চলে আসবে। এখান থেকে আমাদের যে জবগুলো আছে, বিদেশের যে জবগুলো, এখানে আপনি একটা নির্দিষ্ট একটা সিলেক্ট করে আবেদনে ক্লিক করে আপনার আবেদন সাকসেস করে নেবেন। যে কোনো প্রয়োজনে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।